আপনজন ক্লাব আয়োজিত শিশু মেলা ও রক্তদান শিবিরের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এছাড়া উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্য অতিথিরা।
বিষয় এই রক্ত সঞ্চালনের জন্য আমাদের শরীরের মধ্যে যেমন আর্টারি, when, lymphatic drainage সব দিয়ে দিয়েছেন ভগবান। যে রক্ত প্রতিটা সেল, প্রতিটা টিস্যু, প্রতিটা অর্গান, সেখানে রক্ত যাবে। আবার তার ডিফারেন্ট যে কম্পোনেন্ট আছে, আরবিসি, রেড ব্লাড কর্পাসল, এই আরবিসি দিয়ে অক্সিজেন যায়। সব জিনিসের দায়িত্ব ভগবান বেটে দিয়েছে। এখানে প্রতিজন, একজন মেয়র সাহেব আছেন, ওনার দায়িত্ব দিয়ে দিয়েছেন। এখানে যিনি আমাদের সাউথ জোনের চেয়ারম্যান, ওনার দায়িত্ব বন্টন করা আছে। এখানে যিনি এখন সভাপতি ক্লাবের, তার দায়িত্ব এবং সেক্রেটারির দায়িত্ব, সবার যার যার কাজ বন্টন করে দিয়েছেন। আরবিসি বলছে অক্সিজেন নিয়ে যাবে, তোমার কাজ হচ্ছে অক্সিজেন নিয়ে যাওয়া। শরীরকে বাঁচিয়ে রাখতে হলে অক্সিজেন খুব প্রয়োজন। ডাব্লিউবিসির কি কাজ, তারও আলাদা করে তার কাজ বেটে দিয়েছে। যে যে কোনো ইনফেকশন হবে, ইনফেকশনকে তাকে প্রতিরোধ করার যে ক্ষমতা ডাব্লিউবিসির মাধ্যমে হতে হবে। ডাব্লিউবিসি মানে হোয়াইট ব্লাড কার্পাসল। এখানে যারা বায়োলজি স্টুডেন্ট বা ছেলে মেয়েদের এখন পড়ান, নিশ্চয়ই এর মধ্যে ওনারা জেনে গেছেন। প্লেটলেটসের আবার আলাদা কাজ, রক্তক্ষরণ হলে তাকে বন্ধ করা। প্লাজমার কাজ কি, অ্যান্টিবডি যাওয়া, প্রতিরোধ করার যে ক্ষমতা সেটা। এই যে আলাদা আলাদা রক্তের মাধ্যমে নিজেদেরও কিন্তু পরিচয় আমাদের, মানে আমি সব জায়গায় বলি, রক্তের আবার কোনো এজ নেই, রক্তের কোনো ধর্ম নেই, লিঙ্গেরও রক্ত দিয়ে কোনো লিঙ্গ হবে না যে মহিলার রক্ত না পুরুষের রক্ত। অথচ আমরা মাঝে মাঝে নিজেদেরকে আলাদা আলাদাভাবে এক এক সময় ঝগড়ায় মেতে যাই যে তুমি এমুক আমি তেমন। আমাদের কোনো ধর্ম নেই, মনুষ্যত্বের উপরে আর কোনো ধর্ম হয় না, মানবতার উপরে আর কোনো ধর্ম নয়। তো এই রক্তের মাধ্যমে আমাদের পরিচয়টা কিন্তু তখন চলে আসে। আমরা মাঝে মাঝে খুব চেষ্টা করি, আমরা ডেভিয়েট হওয়ার খুব প্রবণতা সাংঘাতিক, আর খারাপের দিকে যাওয়ার একটা প্রবণতা সবসময় আকৃষ্ট হয়। যে কারণে আজকে ত্রিপুরাতে আমরা দেখছি যে ড্রাগস এইরকম একটা অবস্থা, ছেলে মেয়েদের মধ্যে এখন অল্প বয়সের ছেলে মেয়েদের মধ্যে ড্রাগসের প্রবণতা বেড়ে গেছে। এখন ড্রাগস তো নিচ্ছে, সব ঠিক আছে, কিন্তু তার সাথে কি হচ্ছে, এইডস বেড়ে যাচ্ছে, এইচআইভি বেড়ে যাচ্ছে।
এবং এই যে বিষয়টা, সেটা আসছে কখন? ওই নেগেটিভ মানসিকতার থেকে, যে অন্ধকারের দিকে যাওয়ার খুব ইচ্ছে, আলোর দিকে আসতে চায় না কেউ। আমাদের জীবনটা অত্যন্ত অল্প সময়ের, আনন্দে খুশিতে কিছু একটা করার, দেশ গড়ার কাজে, রাজ্য গড়ার কাজে, মানুষের জন্য কিছু করার যে দায়বদ্ধতা, সেটা আমাদের করা উচিত। আজকে এই কারণেই এই ধরনের সামাজিক সংস্থা যখন এই ধরনের কাজ করে, মানে সত্যিই মানে এগুলো অন্য কোনো উদ্দেশ্য নেই, কিন্তু এই যে দায়বদ্ধতার থেকে সেটা চলে আসে এবং এটা করা খুবই প্রয়োজন। মাত্র বিশ জন আমি শুনলাম এখানে আজকে উনি বলছেন, ক্লাব সভাপতি মহোদয় বলছেন ডক্টর রায়, যে মাত্র উনি স্বীকার করেছেন যে রক্তদান করার লোক এখন কমে যাচ্ছে, কিন্তু এরকমটা নয়, হয়তো এইখানে কমছে, কিন্তু বহু জায়গার মধ্যে একশো জনও হচ্ছে, দেড়শো জনও হচ্ছে। হয়তোবা আপনজন ক্লাবের মধ্যে এটা খুব ভালো লক্ষণ যে আপনি বুঝতে পারছেন যে রক্ত দিলে কোনো অসুবিধা হয় না। অনেক সময় গার্জিয়ানরা তার ছেলে মেয়েকে বলে যারা আঠারো বছরের ঊর্ধ্বে, আরে রক্ত দিলে তোর শরীর খারাপ হবে, দরকার কি তোর, আর একদিন তো তোমারও প্রয়োজন হবে রক্তের জন্য, তুমিও তো হন্যে হয়ে ঘুরবে, এই ক্লাবের মধ্যেই আসবে যে আমার তো ছেলের মেয়ের আমার রক্ত। এই যে বিষয়টা, সেটা অ্যাওয়ারনেসের বিষয়টা খুব ইম্পর্টেন্ট। এটা আমাদের এই বিষয়টাও অ্যাওয়ারনেস, যে রক্ত দিলে বরং ভালো, বই খারাপ নয়। এই যে বিষয়, এগুলো আমরা কিন্তু আমার মনে হয় পাঠ্য বইয়েও রক্তদান সম্পর্কে একটা যদি একটা টপিকস রাখা যায় ভালোই হবে, খারাপ কি হবে, এটা কিন্তু নেই। আমি দেখি এডুকেশন ডিপার্টমেন্টের সাথে কথা বলি, যদি হয় সেটাও ঢোকানো যায় কিনা। সব কিছু রিপ্লেসমেন্ট হয়, রক্তের কোনো রিপ্লেসমেন্ট নেই। এখন হার্ট ট্রান্সপ্ল্যান্ট হয়, আই সব দান হচ্ছে, কিডনি ট্রান্সপ্লান্ট হয়, সব দান হয়, বস্ত্রদান হয়, চক্ষুদান হয়, কিন্তু রক্তদানের কোনো সাবস্টিটিউশন হয় না। এর জন্য এটাকে বলা হয় মহৎদান। আমরা সবসময় বলি মহৎদান। আমি আজকে যারা এখানে রক্তদান ভলেন্টিয়ারলি আসছেন তাদেরকে আমি ধন্যবাদ দেব যে আজকে বিশ জন, কালকে চল্লিশ জন হবে, একশো জনও হবে। আমাদের একটা অসুবিধা হচ্ছে, আমরা যে যার ঘর নিয়ে সবাই এত ব্যস্ত থাকি যে আমার যে আরেকটা দায়িত্ব আছে সেটা আমরা ভুলে যাই। ঘর থেকে বেরোলে যে রাস্তাটার মধ্যে আমি পা দিচ্ছি, মনে করি সরকারই তো সেটা করবে, আমার দায়িত্ব কোথায়? সরকারকে আলাদাভাবে দেখার বিষয় নয় এটা, this is your property.
এই রাস্তা ঘাট পয় পরিষ্কার সেটা যেন থাকে, তার দায়িত্ব আমাদের। আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র মহোদয় বহু চেষ্টা করছেন আগরতলাকে সুসজ্জিত করার জন্য। আমরাও আর্থিকভাবে ওনাদেরকে সাহায্য করছি, কিন্তু একটিবার ঘর থেকে বেরোবার সময় একবার চিন্তা করতে হবে। আমরা একবার খালি কথায় কথায় নেগেটিভ কথাগুলো বলি, এটা নেই সেটা নেই, কিছুই করছে না, চাকরি নেই ইত্যাদি। তা আমি কি করলাম এই দেশের জন্য? আমি অ্যাটলিস্ট যা দিয়েছে সেটাকে তো রক্ষণাবেক্ষণের দায়িত্বটা আমি নেই, আমরা নেই না কিন্তু সেটা।